You just tell me that what's going on here. এটা একটা অফিস, এটা ভুলে গেলে চলবে না। আর আপনি এই অফিসের একজন এমপ্লয়ি, আপনার দায়িত্ব কি? সবকিছু গোছগাছ করে রাখা, সবকিছু পরিষ্কার রাখা। কি অবস্থা এসব? হ্যাঁ, কি অবস্থা? ফাইলপত্র এইভাবে কেন পড়ে আছে?
আপনি ওই জানালা খুইলা তো ওই দরজা লক করে চলে গেছিলেন, সেই জন্য আমি আর এই জানালাটা বন্ধ করতে পারি নাই। স্যার, আমি এখনই এটা পরিষ্কার করে দিতেছি।
How dare you! তোমার এত বড় সাহস কিভাবে হয় তুমি আমাকে ব্লেম করো? এসব কিছুর দায়িত্ব আমার? হ্যাঁ, দেখাশোনার দায়িত্ব কার? আমার। দেখাশোনার দায়িত্ব হচ্ছে তোমার। তোমার কাজ তুমি ঠিকভাবে করো নাই, সেই ব্লেম আমাকে দিচ্ছ। নেক্সট টাইম এরকম কোনো কাজ কিন্তু আমি বরদাস্ত করবো না। নিজের দায়িত্ব নিজে পালন করবা। ফার্দার যদি আমি এরকম কোনো কিছু দেখছি, একদম চাকরি থেকে বের করে দিব। যান, যা না। আপনার আবার কি?
স্যার।
What? Application? ছুটির অ্যাপ্লিকেশন কেন?
স্যার, আমার মা অনেকদিন যাবত অসুস্থ।
তোমার মা অসুস্থ, তাতে আমাদের কি? তোমার মায়ের অসুস্থতার সাথে আমাদের কোম্পানি চলবে না। কোম্পানির একটা রুলস আছে, রেগুলেশন আছে, এগুলো মেনটেন করে চলতে হয়।
স্যার বিশ্বাস করেন স্যার, আমার মা অনেক অসুস্থ, মায়ের বিকেলে ডাক্তার দেখাই দেবো স্যার। এই জন্য স্যার আমার ছুটিটা খুবই দরকার স্যার। স্যার ছুটিটা আমার দেন স্যার।
তোমার এত বড় সাহস, তুমি আমার মুখে মুখে কথা বলতেছো? আমি বলছি কোনো ছুটি হবে না মানে কোনো ছুটি হবে না।
স্যার স্যার একটা বার বুঝতে চেষ্টা করেন স্যার। স্যার আজকে যদি আপনার মা অসুস্থ হতো তাহলে কি আপনি পারতেন অফিস থেকে ছুটি না নিতে? হ্যাঁ তাই স্যার আমি ছুটিটা আমার দরকার, এই জন্য আমি অ্যাপ্লিকেশন দিয়েছিলাম স্যার।
তোমার এত বড় সাহস, তোমার মায়ের সাথে তুমি আমার মায়ের তুলনা করো? আর একটাও কথা আমি শুনতে চাই না। Just get out from here. Get out!
Sir আপনি আমার মারছেন তাতে আমার কোনো দুঃখ নাই স্যার, কিন্তু আমার তো আজকে যাইতে হবে স্যার, যেভাবে হোক আমার যাইতে হবে, আপনি আমার ছুটিটা দেন স্যার।
আচ্ছা, ছুটি লাগবে, ওকে ফাইন। তোমার যদি ছুটি এত দরকার হয় তাহলে এক কাজ করো, রিজাইন লেটারটা আমি রেডি করতেছি, রিজাইন লেটারটা নিয়ে চলে যাও। হয়তো চাকরি করবা, নয়তো এখান থেকে চলে যেতে হবে। কথাটা মাথায় থাকবে। যাও।
এই অফিসে কি হয়েছে?
স্যার দেখুন না, ওনার মা অসুস্থ, ওনার নাকি ছুটি লাগবে। এখন ওনাকে যদি আমি ছুটি দিয়ে দিই, অফিসের কাজগুলো কি করবে? ওনার কাজগুলো তো পেন্ডিংয়ে পড়ে থাকবে, তখন তো আমাদের কোম্পানির লস স্যার। তাহলে আমাদের কোম্পানিটা কিভাবে চলবে? আর সব থেকে বড় কথা স্যার, এসব হচ্ছে এদের নাটক। এরকম নাটক আমি অনেক দেখে আসছি স্যার। প্লিজ ওদের কথায় বিশ্বাস করবেন না।
স্যার বিশ্বাস করেন স্যার, আমি কোনো নাটক করি নাই, আমার মা সত্যি অসুস্থ, আমার ছুটিটা খুব দরকার।
দেখেন আলামিন সাহেব, আলিফ সাহেব আমার খুব বিশ্বস্ত একটা লোক, সে যা বলতেছে আমার মনে হয় সবই সত্য। আপনারা ছুটির জন্য এগুলো নাটক করতেছেন, বাহানা করতেছেন, আসলে এগুলো ঠিক নেই। দেখেন, একটা অফিস চলে নিয়মের ভিতরে। আপনারা মা অসুস্থ, অমুক অসুস্থ, এই সেই বলে আপনারা অফিসটারে কি বানায় ফেলছেন? এটা তো একটা ব্যবসার জায়গা নাকি? এটা তো একটা বিজনেস করি আমরা, এটা তো একটা আমাদের প্রতিষ্ঠান। আগে প্রতিষ্ঠান টিকে রাখেন, তারপরে ছুটি নেন। এইসব মিথ্যা কথা বলা বন্ধ করে দেন, মন দিয়ে কাজ করেন। মন দিয়ে কাজ করলে আমরা ব্যবসা সফল করতে পারবো।
স্যার, আমি কিছু বলতে চাচ্ছি।
হ্যাঁ, কি বলবেন বলেন।
স্যার, আলিফ সাহেব যা বলতেছে সম্পূর্ণ মিথ্যা কথা। আমি আলামিন স্যারের সাথে কথা বলছি, ওনার মা সত্যি অনেক অসুস্থ। আর তাছাড়া স্যার, উনি শুধু আলামিন স্যারের সাথে অন্যায় করে না, আমাদের অফিসে থাকা সমস্ত স্টাফের সাথে খুব বাজে ব্যবহার করেন। স্যার, একটা কথা কখনোই বলা হয়নি, সাহস হয়নি, কিন্তু আজকে আমি বলবো। এই যে আলিফ সাহেব, ওনার জন্য আমার মা মারা গেছে। ঠিক আলামিন স্যারের মতো আমি একদিন ছুটি চাইতে আসছিলাম, কারণ আমার মা হসপিটাল ভর্তি ছিল, তার ব্লাড দেওয়া খুবই দরকার ছিল। আমি জাস্ট একটা ঘন্টার ছুটি চাইছি, কিন্তু আলিফ সাহেব আমাকে দেন নাই। আমাকে কি বলছে জানেন? বলছে তুমি যদি ছুটি চাও একবারের জন্য ছুটি নিয়ে নাও, আর কখনো অফিসে আইসো না। আমার চাকরিটাই সে নিয়ে নিতে চাইছে। শুধু চাকরিটা হারালে আমার অনেক বড় ক্ষতি হবে, তাই আমি চাকরিটা ছাড়তে পারিনি। সময় মতো আমি হসপিটাল না যাওয়াতে আমার মা মারা গেছে।
Shut your mouth! Just shut your mouth, you liar! মিথ্যাবাদী। স্যার, কাদের কথা বিশ্বাস করতেছেন? ওরা বিদ্রোহ করতেছে স্যার, বিশ্বাস।
চুপ থাকেন, আমি সবই জানি। এই অফিসে কি হয় না হয় আমি সব কিছু জানি। আমার অফিসে প্রতিটা স্টাফের উপরে আপনি অন্যায় করে যাচ্ছেন একের পর এক। আপনি কি ভাবছেন আমি কিছু জানি না? আমার অফিসের স্টাফরা চাকরি হারানোর ভয়ে কিচ্ছু বলে না তারা, আর আপনি বলতাছেন এগুলো নাটক, বাহনা, তাল বাহনা। এই মুহূর্তে আমার অফিস থেকে বাইরে হয়ে যাবেন। আপনার মতন লোক আমার অফিসে প্রয়োজন নেই।
সো প্লিজ স্টার্ট।
আজকের পরে থেকে আমার এই অফিসে আলামিন সাহেব। হ্যাঁ, তুমি পড়বা। বেরো, গেট আউট। আলামিন সাহেব, আপনার দেরি করেন না, আপনার মা যাতে অসুস্থ, এখন আপনার মার কাছে যান।
স্যার, আপনার এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না স্যার। আপনি অনেক মাটির মানুষ স্যার।
না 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 না, তুমি আমার বুকে থাকবা, এখানে থাকবে কেন?